আমি শুধু উত্তর লিখছি।
শুধু উত্তর লিখলে হবে না,
কেন? প্রশ্ন পরে লিখবো,
না প্রশ্ন পড়ে না, প্রশ্ন আগে তারপর।
প্রশ্নটা পরে লিখলেই তো হয়। লাস্টে লিখছি প্রশ্ন।
সেটা আবার কোনো কথা হলো না? কৃষ্ণা তোর সারা জীবন তুই আমাকে জ্বালিয়ে যাবি।
আমি এখন
তুই প্রশ্ন এক লাইনে প্রশ্ন লিখবি, তারপর উত্তর লিখবি।
উত্তর লিখে দিয়েছি।
ভালো করে তুই তোর করে কেটে প্রশ্নটা লেখ, আমাকে তুই জ্বালাবি না, কেটে লিখবি। কৃষ্ণা বোন আছে, কৃষ্ণা বোন আছে, কৃষ্ণা বোন আছে, কেটে লেখ। কৃষ্ণা বোন আছে, রিঙ্কু দি আছে, মনিমিলন দাদাভাই আছে,
লিপি ভেঙে গেছে,
কৃষ্ণা বোন আছে, মনিমিলন দাদাভাই আছে, কৃষ্ণা বোন আছে।
কিছু করতেও পারবে না।
তুই ওর দিকে তাকিয়ে আছিস না রে? তুই ফোনটা এদিকে ঘুরে বস তো, এদিকে ঘুরে বস।
চাইছি
কৃষ্ণা বোন আছে, কৃষ্ণা বোন আছে,
গেছে।
রিঙ্কুদি আছে, ভেঙে গেছে, হ্যাঁ ভালো হয়েছে। রিঙ্কুদি আছে, মনিমিলন দাদাভাই আছে,
তিন তিন করে দিব নীলটা লাগিয়ে দিচ্ছি, নামটা লাগিয়ে
রিঙ্কুদি আছে, মনিমিলন দাদাভাই আছে। ওখানে বেরোবে না, এদিকে ফেল।
আমার হাত দুটো এতে লাগিয়েছে।
মনিমিলন দাদাভাই আছে, রিঙ্কু বোন আছে, কৃষ্ণা বোন আছে, রিঙ্কুদি আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে। পুতুল, পুতুল বোন আছে, পুতুল বোন আছে, পুতুল বোন আছে। মৌদি চলে এসছে, হাই। পুতুলদি বলছে দোকান কাজ করছি, অন আছি। আচ্ছা ঠিক আছে। না মৌদি বলছে 8 লাইক।
আন্টি টয়লেট যাবো।
যা। ও মৌদি ভাই, ভাই আজকে এলবি করনি কেন? আজকে মনে নাইট এলবি করবে। রিঙ্কুদি বলছে Jimmy P sorry aunty, Mou aunty আজকে এলবি করলেন না কেন? রিঙ্কু বোন আছে, রিঙ্কু বোন আছে, রিঙ্কুদি আছে, কৃষ্ণা বোন আছে, পুতুল বোন আছে, সবাই আছে, সবাই আছে। রিঙ্কু বোন আছে।